বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো চলেন, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। উইলিয়াম শেক্সপিয়ার বলেন, যা তুমি দেখাও তার চেয়ে বেশি তোমার থাকা উচিত। যা তুমি জানো তার তুলনায় কম কথা বলা উচিত। দুঃখ কখনো একা আসে না, যখন আসে তার দলবল নিয়েই আসে। সততার কাছে দুর্নীতি কোনোদিন জয়ী হতে পারে না। দুইটি জিনিস খুবই কষ্টদায়ক। একটি হচ্ছে যখন তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভালোবাসে কিন্তু তা তোমাকে বলে না, আর অপরটি হচ্ছে যখন তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভালোবাসে না এবং সেটা তোমাকে সরাসরি বলে দেয়। বিপদের সময় যে পাশে এসে দাঁড়ায় সেই সত্যিকারের বন্ধু। অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। কাউকে সারা জীবন কাছে পেতে চাও, তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রেখো। কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কোনোদিন হারায় না। যে তার ভালোবাসা প্রকাশ করতে পারে না, সে ভালোবাসতেই জানে না। আনন্দ ও কাজ সময়কে সংক্ষিপ্ত করে। সাফল্যের তিনটি শর্ত: অন্য থেকে বেশি জানুন, অন্য থেকে বেশি কাজ করুন, অন্য থেকে কম আশা করুন। তোমার একটু অভিমানের জন্য যদি কারো চোখে জল আসে, তবে মনে রেখো তার চেয়ে বেশি কেউ তোমাকে ভালোবাসে না। তোমার বন্ধু যখন বিপদে থাকবে তখন সে না ডাকলেও তাকে সাহায্য করো, কিন্তু যখন সে খুশিতে থাকবে তখন সে না ডাকলে যেও না। শেক্সপিয়রকে একজন জিজ্ঞেস করলো, তুমি বিয়ে করেছো তোমার চেয়ে বেশি বয়সের একটি মেয়েকে, তোমার লজ্জা করে না? শেক্সপিয়র তাকে একটি ক্যালেন্ডার এনে দেখালেন আর বললেন, আপনি বলতে পারবেন সপ্তাহে 7 দিনের মধ্যে কোনটা যুবক, কোনটা বৃদ্ধ? আসলে ভালোবাসার কোনো বয়স হয় না, আপনি যে কাউকে ভালোবাসতে পারেন। প্রয়োজন খারাপকেও ভালো করে তোলে। মহত্বের পরিচয় হচ্ছে ক্ষমাশীলতা। জীবন, জীবন মানেই অনিশ্চিত ভ্রমণ। আমি নষ্ট করেছি সময়, এখন সময় নষ্ট করছে আমায়। ভীতুরা তাদের প্রকৃত মৃত্যুর আগেই বহুবার মরে, কিন্তু সাহসীরা জীবনের মাত্র একবারই মৃত্যুবরণ করে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার একটি নতুন ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।